পাঁচচল্লিশ টাকা, একদম কম দামে এগুলো, অনায়াসে আশি টাকা একশো টাকা বেচতে পারবে এগুলো।
পাঁচচল্লিশ টাকা মাত্র, এই মাত্র পঁয়ত্রিশ টাকা।
এখন আছে পঁয়ত্রিশ টাকা, হ্যাঁ এটি পঁয়ত্রিশ টাকা, এর কম আর না।
এর কমার ঘড়ি আছে দেখেন, মানে সব দেখা যায় রাউন্ড।
এটা আলো এবং লাইটের শব্দ অনেক বেশি, এটা একশো একশো দশ টাকা এগুলো।
হ্যাঁ,
এগুলো আছে নতুন কালেকশন, এগুলো এলইডি সিস্টেম, স্কোয়ার স্কোয়ার জি এলইডি, এই দেখেন।
একদম নতুন কালেকশন। হ্যাঁ, স্কোয়ার মডেল,
হ্যাঁ, আর এগুলো ঈদ আসলে এগুলো অনেক চলে, ইউজ পরিমাণ চলে, অনেকই আছে এগুলোর মধ্যে, যে অনেক রকম ছেলে আছে, মেয়ে আছে, বেন্টেন আছে, ডোরেমন আছে, পকিমন আছে, বিভিন্ন রকম আছে।
অনেক চলে, অনেক সুন্দর একটা আইটেম কিন্তু এটা। কালার আছে। এটা কত ভাইয়া?
এটা পঞ্চাশ টাকা, ছয় বেল লাইট এবং ডিজিটাল, এগুলো আছে পঁচাশি টাকা।
আচ্ছা,
ঈদগুলো কিন্তু এটা প্রচুর চলে, এই যে দেখেন চলতি সিস্টেম, বাইলা একটা কালেকশন।
খুব ভাইরাল একটা কালেকশন দেখেন।
হ্যাঁ, নিচে হয়েছে গা টাইম আছে, এই যে দেখেন টাইম, ঠিক আছে, এটা প্রচুর চলবে।
আচ্ছা আচ্ছা, রাউন্ড ঘুরবে প্লাস টাইম দেখা যাবে। হ্যাঁ, সরাসরি ঢাকা চকবাজার থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, এটা।
আজকে আবারও চলে আসলাম জহির অপটিক্স অ্যান্ড ওয়াচে। ঈদের কালেকশন যারা পাইকারি এখান থেকে কিনতে চান অবশ্যই আজকের ভিডিওটা আপনার জন্য। প্রচুর পরিমাণে ঘড়ির কালেকশন চলে আসে, যারা ঘড়ি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করব। জহির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নূর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। প্রচুর পরিমাণ ঘড়ি আছে তো নাকি?
জি জি, প্রচুর পরিমাণ আসছে গড়ি, আরে
যারা মূলত পাইকারি নিতে চায় আপনারা এখান থেকে পাইকারি নিতে পারবে নাকি ব্যবসার জন্য?
পাইকারি নিতে পারবে। জি জি, ব্যবসার জন্য, বিক্রি করার জন্য।
হ্যাঁ
এগুলো নতুন কালেকশন, এই দেখেন একদম আনকমন, কারো কাছে পাইবেন না এগুলা।
জি,
এই যে টাচ, এই দেখেন টাচ সিস্টেম, হ্যাঁ বাচ্চাদের টাচ, আবার এনে স্পাইডারম্যান আছে, লাইটিং, লাইটিং প্লাস টাচ, বুঝছেন?
আচ্ছা, একদম আনকমন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ধরনের আরো কালেকশন।
কত ভাইয়া এটা?
এগুলো একশো বিশ টাকা, একশো দশ টাকা ধরা যাবে, একশো দশ টাকা, জি একশো দশ টাকা।
একশো দশ টাকা ধরবে না? একশো দশ টাকা
একশো দশ টাকার মধ্যে আরেকটা মডেল আছে, এটা হচ্ছে মিউজিক এবং এলইডি সিস্টেম, এটা হচ্ছে ডিজিটাল এলইডি বলে, এলইডি।
ডিজিটাল এলইডি।
তো আরেকটা আছে ইউজ পরিমাণ, মানে অনেক আলো, এটা আলো এবং লাইটের শব্দ অনেক বেশি, এটা একশো একশো দশ টাকা এগুলো।
দেখেন মানে সব দেখা যায় রাউন্ড। হ্যাঁ, একশো দশ টাকা।
জি, তারপরে এই যে নতুন একটা মাল আছে, ওই মিউজিকের মধ্যে, মিউজিক ছাড়া এটা হচ্ছে কাটা, হ্যাঁ কাটার মধ্যে দেন, খুব সুন্দর এগুলো, একশো দশ টাকা এগুলো।
হুম, ও খুব সুন্দর, একশো দশ টাকা।
এগুলো অনায়াসে দুইশো টাকা আড়াইশো টাকা বিক্রি করতে পারবে, খুব সুন্দর কাটা সিস্টেম।
মানে ছোট বাচ্চাদের ঘড়ি, আবার তাও আবার কাটা সিস্টেম, বড়দের ঘড়ির মতো।
জি জি, অনেক সুন্দর সিস্টেম। তারপরে এই যে আরও কালেকশন আছে এখানে, বেল লাইট এবং ডিজিটাল, এগুলো আছে পঁচাশি টাকা, পঁচাশি টাকা ওয়ান, শুধু পঁচাশি টাকা দাম।
আচ্ছা, পঁচাশি টাকা। জি
এগুলো অনায়াসে দেড়শো দুশো টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা,
তারপরে এই যে এখানে আরও মাল আছে, এই যে এগুলো দেখেন, এগুলো আছে নতুন কালেকশন, এগুলো এলইডি সিস্টেম, স্কোয়ার স্কোয়ার জি এলইডি, এই দেখেন।
হুম, একদম নতুন কালেকশন। হ্যাঁ, স্কোয়ার মডেল।
হ্যাঁ, আর এটা কমন মডেল হলো এখন খুব ভালো চলতেছে, এটা সামনে ঈদ আসতেছে, ঈদ উপলক্ষে কিন্তু এটা প্রচুর চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন চলতি সিস্টেম, বাইরে একটা কালেকশন।
খুব ভাইরাল একটা কালেকশন দেখেন।
হ্যাঁ, নিচে হয়েছে গা টাইম আছে, এই যে দেখেন টাইম, ঠিক আছে, এটা প্রচুর চলবে।
আচ্ছা আচ্ছা, রাউন্ড ঘুরবে প্লাস টাইম দেখা যাবে। হ্যাঁ, প্রচুর চাহিদা, কালার আছে তো না?
হ্যাঁ, এটা প্রচুর চলবে। হ্যাঁ, কালার আছে। তারপরে বাচ্চাদের আরো এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে। হ্যাঁ, ইউজ পরিমাণ, হ্যাঁ বাচ্চাদের এখানে সব বাচ্চাদের কালেকশন।
এগুলো কি সব বাচ্চাদের ঘড়ি? আচ্ছা
তারপর আরো অনেক কালেকশন আছে, সব তো ভিডিওতে দেখানো সম্ভব না, এখন আবার বড়দের কিছু দেখাচ্ছি,
জি জি, যারা পাইকারি নেবে তারা আপনার সাথে যোগাযোগ করলে সব ধরনের কালেকশন দিয়ে ছবি দিয়ে দেবেন নাকি, এবং অর্ডার করতে পারবে?
যোগাযোগ করা কালেকশন দেওয়া যাবে, যে ছবি দেওয়া যাবে, হ্যাঁ অর্ডার করতে পারে, প্রায় শো ছবি দিয়ে দিব, ওনার যেটা যেটা ভালো লাগে উনি অর্ডার করে ওইভাবে নিতে পারবে।
হ্যাঁ জি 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 জি,
অনেকে আমার কাছে আমাদের কাছে ফোন দেয় যে ভাইয়া কীভাবে নিচ্ছেন, তা আমরা বলি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে আমরা স্যাম্পল দিয়ে দিই প্রায় শো, পর ওনার যেটা যেটা ভালো লাগে উনি নেয়, ওইভাবে নিতে পারবে।
হুম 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 জি ভাইয়া, সরাসরি যারা আসবে একটু ঠিকানাটা বলে দিবেন।
সরাসরি ঢাকা চকবাজার সোলেমান টাওয়ার জি আঠাইশ, ফার্স্ট ফ্লোর, ফ্লোর নিচতলা।
জি আঠাইশ, সোলাইমান টাওয়ারের ফার্স্ট ফ্লোর, নিচতলায় নাকি?
এখানে আরো কালেকশন আছে, এগুলো হচ্ছে কম রেঞ্জের মধ্যে, এখন কম আছে, এগুলো কিন্তু আর কম থাকবে না, অতি শিগগিরই দাম বেড়ে যাবে কিন্তু।
আর কম থাকবে না।
এখন এটা আছে পঁয়ত্রিশ টাকা, জি এখন আছে পঁয়ত্রিশ টাকা, হ্যাঁ এটি পঁয়ত্রিশ টাকা, এর কম আর না, এটা লাস্ট প্রাইস পঁয়ত্রিশ টাকা।
এখন যারা নিবে কমে পাবে না। এই মাত্র পঁয়ত্রিশ টাকা, এর কম আর ঘড়ি আছে? পঁয়ত্রিশ টাকা। দেখেন ভাই, এটা কত?
তা পঁয়ত্রিশ কিন্তু থাকবে না, অনায়াসে আশি টাকা একশো টাকা বেচতে পারবে।
সত্তর আশি টাকা বিক্রি করা যায়? জি জি জি।
এগুলো কিন্তু আর পঁয়ত্রিশ থাকবে না, যেভাবে রেট বাড়তেছে এগুলো কিন্তু দ্রুত রেট বেড়ে যাবে।
বর্তমানে ডলার রেট অনেক হাই। হ্যাঁ
হ্যাঁ এখনই সুযোগ, এখনই নিয়ে নেন, রেট কমে পাবেন।
জি।
এই যেগুলো আছে আর্মি পঞ্চান্ন টাকা, এই দেখেন পিছনে স্টিল করা, নাট দিয়ে লাগানো আছে এগুলো, এগুলো পঞ্চান্ন, ছয় ষাট টাকা ডজন।
আরবি পঞ্চান্ন টাকা। জি,
এগুলো আছে পাঁচচল্লিশ টাকা, এই দেখেন পাঁচচল্লিশ টাকা, একদম কম দামে এগুলো, অনায়াসে আশি টাকা একশো টাকা বেচতে পারবে এগুলো।
পাঁচচল্লিশ টাকা মাত্র।
তারপর স্কেল, এটা কমন আইটেম, এটা তো সবাই জানে। তারপর এগুলো ঈদ আসলে এগুলো অনেক চলে, ইউজ পরিমাণ চলে, অনেকই আছে এগুলোর মধ্যে, যে অনেক রকম ছেলে আছে, মেয়ে আছে, বেন্টেন আছে, ডোরেমন আছে, পকিমন আছে, বিভিন্ন রকম আছে।
অনেক চলে, অনেক সুন্দর একটা আইটেম কিন্তু এটা। কালার আছে। এটা কত ভাইয়া?
এটা পঞ্চাশ টাকা, ছয়শো টাকা ডজন।
পঞ্চাশ টাকা,
হুম তারপরে যেগুলো আছে পঞ্চান্ন টাকা, মোটা একটু ছেলে ছেলে বাচ্চাদের জন্য।
ছেলে বাচ্চাদের জন্য। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। তারপরে এগুলো আছে দুধ সাদা, ওই যে টিকটক চশমা দেখেছি, টিকটক ঘড়ি, পানি কালার, দামও কম, মাত্র পঞ্চাশ টাকা, ছয়শো টাকা ডজন ডজন।
হ্যাঁ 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 হ্যাঁ, দামও কম, পঞ্চাশ টাকা মাত্র, ছয়শো টাকা ডজন।
হচ্ছে মেয়েদের, মেয়েদের চেনের মধ্যে পাথরের মধ্যে আইটেমগুলো, এই যেগুলো আছে, আরও অনেক আইটেম আছে, জাস্ট এগুলো দেখাইতেছি, কিছু স্যাম্পল দেখাচ্ছি।
আমরা কিছু স্যাম্পল দেখাই দিই।
এগুলো আছে ধান মাল, এগুলো একশো চল্লিশ টাকা, এগুলো আছে একশো বিশ টাকা। দেখছেন কত সুন্দর, একশো বিশ টাকা। আর কি দিবে বলেন ভাই, চায়না একটা মাল একশো বিশ টাকা যদি দিতে পারতেছে, এতে আমাদের ধন্যবাদ দেওয়া উচিত আপনাদেরকে।
হুম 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 জি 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 জি।
এই দেন অনেক কালার আছে, হ্যাঁ?
একশো বিশের মধ্যে আসলে কি পাওয়া যায় বর্তমানে? একশো টাকায় এক কেজি সবজি কিনতে গেলে অনেক টাকা লাগে, একটা গড়ি পাইতেছে পঞ্চাশ টাকা লাগে, আর একটা গড়ি পাচ্ছেন একশো বিশ টাকায়।
একটা লাগে, একটা ব্যাটারি চেঞ্জ করতে গেলে পঞ্চাশ টাকা লাগে, লাগে একশো বিশ টাকা, জি। তারপর এগুলো আছে ফুল দান, ফুল লাগানো, এগুলো একশো চল্লিশ টাকা।
হুম,
এগুলো আছে একশো চল্লিশ টাকা, খুব সুন্দর মাল এগুলো, পাথর পুরো ভরপুর পাথর দা, দেখেন ফুল পাথর, আবার ভিতরেও মনে হয় পাথর আছে, এগুলো ঘুরবে, ওই যে দেখেন, হ্যাঁ ভিতরে পাথর ঘুরবে, ওই যে চারিদিক ঘুরে এগুলো একশো চল্লিশ।
ভিতরে পাথর ঘুরে, চমৎকার। একশো চল্লিশ।
তারপর এখানে আছে সিকে মাল, অনেকে আছে যে যারা একটু পাথর কম চয়েস করে, এদের জন্য এগুলো আছে সিকে, কালার আছে, অনেকগুলো কালার হবে, এগুলো একশো চল্লিশ টাকা।
হুম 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 কত করে ভাইয়া? মানে একশো চল্লিশ রেঞ্জের মধ্যে আপনার অনেক ঘড়ি আছে না?
অনেকগুলো আছে, হ্যাঁ এগুলো আছে একশো চল্লিশ টাকা, অনেক আইটেম আছে গোলের মধ্যে পাথর। এগুলো হচ্ছে গিয়ে যে চেনের মধ্যে চেনের ফুল দেওয়া দুই সাইডে, এগুলো একশো তিরিশ টাকা। তারপরে এগুলো আছে আপনার একশো চল্লিশ টাকা, খুবই সুন্দর মাল এগুলো, এই দেখেন কালো আছে, বিভিন্ন কালার আছে, একদম হাতের সাথে ফিটিং হয়ে থাকবে, হ্যাঁ বিভিন্ন কালার আছে।
একদম দেখেন পুরো হাতের শেপ।
আবার কেউ কেউ যদি একটু দামি চায় অকেশনাল লেগা, বিভিন্ন যেগুলো অনলাইনে বিক্রি হয়, এগুলো অনলাইনে এক একটা বিক্রি হয় আটশো হাজার টাকা বিক্রি হয়, আর আমাদের এখানে মাত্র চারশো টাকা অনলি, চারশো টাকা, জি।
হুম হুম ও অনেক সুন্দর কিন্তু, চারশো টাকা। কালার আছে।
কালার আছে, জি অনেক কালার আছে এবং আর এক মডেল আছে, ভিতরে মডেলটা চেঞ্জ হবে। তারপরে যে এটা আছে ফুল ফুল ঘড়ি, এ দেখেন ফুল ঘড়ি দেখছেন, দুইশো আশি টাকা মাত্র, দুইশো আশি টাকা, কত সুন্দর ফিনিশিং দেখছেন।
ওরে ভাই চমৎকার, অনেক সুন্দর দেখেন, পুরো পাথরে কাজ করা। হ্যাঁ
হ্যাঁ, পুরো পাথরের কাজ করা। তারপর অনেকে বেল্টের মধ্যে, বেল্টে চাইলে চেনের কিন্তু এখানে আরো অনেক কালেকশন আছে। হ্যাঁ, সব মাল তো আর এই অল্প সময় ভিডিওদের মধ্যে দেখানো সম্ভব না, আরো অনেক কালেকশন আছে,
হ্যাঁ, মানে চেনের মধ্যে অনেক আইটেম। জি, যখন আপনারা ফোন দিবেন তখন কিন্তু বিস্তারিত জানতে পারবেন।
জানতে পারবেন। জি
হ্যাঁ,
হ্যাঁ ভাই, এই যেগুলো আছে টাচের মধ্যে, টাচের মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে। এর মধ্যে একটা কোয়ালিটি আছে মেটাল বডি। হ্যাঁ, মেটাল বডি, এটা হচ্ছে একশো টাকা অনলি।
মেটাল বডি
হ্যাঁ, একশো টাকা।
অনলি একশো টাকা।
হ্যাঁ, আরও কম দামে ছিল এগুলো আছে মেয়েদের টাচ, এগুলো আছে, এগুলো হচ্ছে গা পঁচাত্তর টাকা, শুধু পঁচাত্তর।
হুম, সব টাচ, পঁচাত্তর টাকা।
জি পঁচাত্তর, ওইটা অনায়াসে দেড়শো টাকা বিক্রি করবে ভাইজান।
দুই তিন গুণ, দুই গুণ প্রফিট করা যায় এগুলো।
তারপরে হ্যাঁ, এগুলো আছে এই যে উপরে যে গ্লাসটা cutting glass, cutting glass পলি উপরে দেখাচ্ছি, পলি খুললে কিন্তু আলো আরো চকচকা ফক ফক অবস্থা করে।
হুম হুম হুম, আরো চকচকা হবে। হ্যাঁ,
এগুলো হচ্ছে গা আশি টাকা।
আশি টাকা।
এগুলো হচ্ছে মোবাইলের, ওই যে মোবাইলের মতো ঘড়ি আছে না একদম দেখতে, ওগুলো একদম স্মার্ট ঘড়ি একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্মার্ট স্মার্ট ওয়াচ
এগুলো হচ্ছে গা নব্বই টাকা, শুধু নব্বই টাকা মাত্র।
শুধু নব্বই টাকা।
জি নব্বই টাকা। তারপরে এগুলো আছে টাচের মধ্যে, আরেকটা মডেল আছে দেখেন, এটা হচ্ছে ডিজিটাল সিস্টেম, সাইডে বাটন আছে, সাইডে বাটন পুশ করলে চলে আসবে।
হুম হুম, আচ্ছা, একদম স্মার্ট ওয়াচের মতোই কিন্তু এটা স্যাম্পল।
জি স্মার্ট ওয়াচের মতো। এটা হচ্ছে গা আশি আশি টাকা।
আশি টাকা,
এটা আছে পঁচাত্তর টাকা টাচ, এই যে টাচ করলেই চলবে, টাচ করলেই চলবে।
টাচ করলেই চলে। হ্যাঁ, অনলি পঁচাত্তর টাকা।
হ্যাঁ, কালার আছে, এই যে অনলি পঁচাত্তর টাকা। এই যে কালার আছে, হ্যাঁ কালার আছে পঁচাত্তর টাকা। তারপরে এই যে লেডিসের মধ্যে আরও মডেল আছে, এই যে দেখেন গোল একদম চুইমাল, অনেক আছে না ছোট বড় লেডিস এবং বাচ্চা চাইলে বাচ্চাও পড়তে পারবে, এবং সবাই পড়তে পারবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
টাচ, টাচ এই যে অনেক সুন্দর, হ্যাঁ টাচ, এই যে টাচ করে চলবে, ছোট মিনি সাইজে।
ওয়াও, দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, একদম ছোট মিনি। কত টাকা ভাইয়া?
এটি আশি টাকা।
আশি টাকা।
জি আশি টাকা মডেল আছে, ঠিক আছে।
কোন কোন আবার কোন আরো হিউজ পরিমাণ
সব তো আরও ইউজফুল অনেক মডেল আছে, সব মডেল তো অল্প ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না।
একটা ভিডিওতে দেখানো যায় না, অবশ্যই আপনারা আসবেন এবং যোগাযোগ করলে আপনারা দেখায় দিবেন নাকি?
আসবেন, যোগাযোগ করবেন, দেখে দেবেন। কেউ যদি চায় যে ফোনের মাধ্যমে সে আসবে না, ফোনের মাধ্যমে নিতে চায়, সে ফোনের মাধ্যমে নিতে পারবে। আর শুধু পাইকারি, হ্যাঁ এনে খুচরো হবে না, শুধু পাইকারি, যারা যারা পাইকারি তারা ফোন দিবেন।
শুধু পাইকারি, কোনো খুচরা বিক্রি হয় না, শুধু পাইকারি।
আমাদের থেকে নিয়ে অনলাইনে বিজনেস করে তারা এগুলো বিক্রি করতে পারে।
জি,
এগুলো চারশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে ডাবল লকের মাল, এই দেখেন কত সুন্দর মাল, এই যে পয়দাগর লেখা, ব্র্যান্ড লেখা, ডেট, হ্যাঁ ডেট এবং বার দুইটাই আছে, ঠিক আছে।
আচ্ছা ভাই, একদম মানে মনে হয় যে কত হাজার হাজার টাকা দাম। হ্যাঁ, দুইটাই আছে।
এবং ডাবল লক, দেখছেন কত সুন্দর লক এগুলো।
ওরে ভাই, ডাবল লক। হ্যাঁ,
হ্যাঁ এগুলো অনায়াসে আটশো হাজার টাকা বিক্রি করতে পারবে, অনেক সুন্দর মাল।
কত টাকা ভাই পাইকারি দিচ্ছেন?
এগুলো পাইকারি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
জি।
দেখেন কত সুন্দর করে।
তারপরে যে আরেকটা আছে রোলেক্স, রোলেক্স, হুম গরিবের রোলেক্স।
হ্যাঁ, রোলেক্স। হ্যাঁ, গরিবের রোলেক্স।
জি এটা হচ্ছে গরিবের রোলেক্স, এই দেখেন তাও আপনি ফিনিশিং অনেক ভালো। এই দেখেন ডেট আছে, উপরে আবার কাটা আছে, দেখেন টু কালার এবং আরো কালার আছে এখানে, কালার আছে।
হুম, আরো কালার হবে। হ্যাঁ,
মাল খুবই সুন্দর মাল এগুলা।
খুব সুন্দর সুন্দর কালার দেখেন।
এগুলো তিনশো পঞ্চাশ টাকা মাত্র, তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা। এগুলো ভাই বাইরে কেমন বিক্রি করা যায় খুচরা?
এগুলো আটশো হাজার টাকা বিক্রি করতে পারবে। আপনি অনলাইনে সার্চ দিলেও দেখবেন এগুলা আটশো সাতশো টাকা রেট দেওয়া আছে।
আটশো হাজার টাকা। আসলে বোঝার উপায়ই নেই। আর তিনশো পঞ্চাশ টাকা অনলি পাইকারি।
আসলে পাইকারিতে এক পিস বিক্রি হয় না, মিনিমাম তিন পিস ছয় পিস করে যারা ব্যবসার জন্য নেবেন নিতে পারবেন।
ছয় পিস করে নিতে হবে। জি, এই যে এগুলো আছে পয়দাগরের মধ্যে আরেকটা মডেল আছে, দেখছেন?
দেখেন মানে গড়ি দেখলেই মনে হবে যে মনে হয় যে পনেরোশো দুই হাজার বা পঁচিশশো টাকার গড়ি।
এই যে কালার আছে, অনেকগুলো কালার। হুম, পঁচিশশো।
হ্যাঁ, এই রেডি বিক্রি হয়।
আসলে এগুলো এই রেটে বিক্রি হয়, বুঝছেন ভাই, পনেরোশো দুই হাজার টাকাও বিক্রি করে এগুলা, বোঝার উপায় না।
হ্যাঁ, বোঝার উপায় নাই তো,
এগুলো দামি একটা বক্স দেয়, এগুলো পনেরোশো দুই হাজার টাকাও বিক্রি করে।
দামি একটা বক্স দিয়ে বিক্রি করে। হ্যাঁ, আবার কালারও পেয়ে যাবে।
এই দেখছেন কালার আছে, অনেকগুলো কালার, কালার এবং ডাবল লকের, ডাবল লক।
হ্যাঁ, ডাবল লক দেখেন ক টাকা দিচ্ছেন ভাইরা?
আর ফিনিশিং দেখছেন, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দিয়ে।
পাঁচশো পঞ্চাশ। ফিনিশিংটা অসাধারণ এবং বেলটাও কত সুন্দর, আবার ডেটও আছে।
আবার ডেটও আছে, ডেটও আছে জি। আরও দামি এখানেও কিছু কালেকশন আছে, যেখানে একটু দেখান, এখানে মোটামুটি অনেক কালেকশন আছে, হ্যাঁ, দামির মধ্যে, হ্যাঁ অনেক কালেকশন আছে।
এই যে এগুলো, হ্যাঁ এগুলো দামের মধ্যে। হ্যাঁ, তো দামের মধ্যে নিতে চাইলে এখান থেকে কিন্তু আপনারা দামের মধ্যেও নিতে পারবেন।
হ্যাঁ, অনেকে চায় না অনলাইনে ব্যবসা করে, যারা হাজার বারোশো টাকা মনে করেন পার পিস বিক্রি করে, এরা আমাদের থেকে নিয়ে অনেকে অনলাইনে এগুলো সেল করতেছে।
জি জি হুম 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 জি জি
আবার কম দামি চাইলে যেগুলো আছে এগুলো আছে একশো সত্তর টাকা, আশি টাকা। এখানে যে আরো অনেক মডেল আছে, একশো সত্তর আশি, এখানে আরো অনেক মডেল আছে, দেখছেন অনেক মডেল আছে একশো সত্তর আশি টাকা প্রচুর আইটেম আছে।
মানে একশো সত্তর টাকা রেঞ্জের মধ্যে প্রচুর পরিমাণে আইটেম আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো আসলে যারা ঘড়ির ব্যবসা করতে চান অবশ্যই চলে আসবেন ইনশাল্লাহ ভাইয়ের শপে,
তারপরে এগুলো আছে যে অনেকে কম দামে নিয়ে প্যাকেজ করে বেচে, এগুলো হচ্ছে গিয়া একশো পঞ্চাশ টাকা।
কম দামে। হ্যাঁ, এটি কত করে ভাইয়া? অনলি একশো পঞ্চাশ টাকা।
আর এই যে ভালোবাসা উপলক্ষে দেখেন ছেলেরা মেয়েরা ছেলেদেরকে গিফট করে একশো তিরিশ টাকা, জি একশো তিরিশ টাকা।
লাভ গড়ি। হ্যাঁ, একশো তিরিশ টাকা, অনলি একশো তিরিশ, একদম সস্তায়।
হ্যাঁ, এগুলো আছে বিভিন্ন জিনিসের সাথে ওই কম্বো প্যাকেজ করে, কম্বো প্যাকেজ মাত্র কম দাম একশো তিরিশ টাকা, এগুলো নিয়ে কম্বো প্যাকেজ করতে পারবে, নিতে পারে।
কম্বো। হ্যাঁ, যারা একশো তিরিশ টাকা যারা কম্বো করে নিতে চান এগুলো কিন্তু নিতে পারবেন না।
হ্যাঁ, তারপরে যেগুলো আছে যারা কম্বো করে এগুলো নিতে পারে।
আচ্ছা, হুম, কম্বো করেন যারা, এই যে অ্যাপল লোগো দিয়ে খুব সুন্দর সুন্দর কালেকশন।
অ্যাপেল, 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 হুম, এগুলো একশো তিরিশ টাকা।
এটা কত করে ভাইয়া? একশো তিরিশ টাকা করে আপনারা এগুলো নিতে পারবেন।
এই যে এখানে দেন আরো কালেকশন একশো তিরিশ টাকা, একদম অরিজিনাল কাঁচা সোনা।
হ্যাঁ, কাঁচা সোনা। হ্যাঁ, একশো তিরিশ টাকা।
হুম হুম তিরিশ টাকা জি। এগুলো আছে একটু ভালো কোয়ালিটি চাইলে এগুলো আছে একশো আশি টাকা।
আচ্ছা,
এগুলো যে অনেকে গ্রামে গঞ্জে জামাইদেরকে গিফট করে, জামাই গড়ি, হ্যাঁ এগুলো জামাই গলিও বলে না, এটা হচ্ছে গিয়ে একশো আশি টাকা।
একশো আশি টাকা জামাই গড়ি একশো তিরিশ টাকা, একশো আশি টাকা।
হ্যাঁ জামাই গড়ি না, এগুলো কালার মোটামুটি তিন মাস ছয় মাস থাকবে।
দেখেন মানে কালার যাবে ভাই এগুলো, ছয় মাস থাকে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ তিন মাস থাকবে। যারা আসতে চান ঢাকা চকবাজার সোলেমান টাওয়ার জি আঠাইশ ফার্স্ট ফ্লোর।
তারপরে স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে ফোন করে সরাসরি চলে আসবেন, অথবা অনলাইনের মাধ্যমেও কেউ যদি চায় দুই চার পাঁচ হাজার টাকার মাল নিতে নিতে পারবে নাকি?
হ্যাঁ মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিতে পারবে, অনলাইনের মাধ্যমেও চাইলেও সে মাল নিতে পারবে, যে ফোন দেওয়া হোয়াটসঅ্যাপে চাইলে আমি স্যাম্পল দিয়ে দিব, অন্যের যেটা যেটা চয়েস হয় ওইভাবে করে নিতে পারবে ইনশাআল্লাহ।
জি, ওকে। তো দর্শক অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।